এখানে এসেছি সেটা সকলেই আমরা প্রতীয়মান, আমরা জানি যে এখানে আমরা একটি উদ্দেশ্য নিয়ে এসেছি। আগামী চব্বিশে মে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল, এই তিনটি দলের সমন্বয়ে বগুড়ায় একটি বিশেষ বিশাল মহাসমাবেশ, তারুণ্যের যে অধিকার, তরুণদের যে অধিকার, সেই অধিকার আমরা কীভাবে প্রতিষ্ঠিত হবে বাংলাদেশে, তরুণরা আগামী দিনে কিভাবে বাংলাদেশ পরিচালনা করবে তারই একটি রূপরেখা দাঁড় করানোর যে প্রচেষ্টা আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি, আমাদের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান, উনি যে লন্ডনে বসে থেকে এই বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, এই বাংলাদেশকে কিভাবে আগামী দিনে তারুণ্য নির্ভর একটি উন্নয়নশীল এবং দীপ্ত বাংলাদেশ হিসাবে বিশ্বের দরবারে প্রতিষ্ঠা করা যায় তারই রূপরেখা উনি বারবার প্রেরণ করতেছেন, যেটা ইতিমধ্যে আপনারা প্রতীয়মান হয়েছেন। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন একাত্তর সালে যুদ্ধ হয়েছিল স্বাধীনতা সংগ্রামে আমাদের বাংলাদেশের আপামর জনসাধারণ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, নিজের রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছিল। সেই স্বাধীন রাষ্ট্রকে একটি কুচক্রী মহল, যারা নিজের ব্যক্তি স্বার্থ ব্যক্তিসত্তা, যারা নিজের নিজেদের পকেট ভারী করার জন্য, যারা নিজেদের আত্মীয় স্বজন তথা নিজেদের গোষ্ঠীকে নিজেদের আখের গোছানোর জন্য এই বাংলাদেশকে যে রক্তের বিনিময়ে বাংলাদেশ অর্জন হয়েছিল, সেই বাংলাদেশকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, দাদাবাবুদের রাষ্ট্র ভারতের কাছে বিক্রি করে দেওয়ার বা তাদের হাতে তুলে দেওয়ার যে পায়তারা করেছিল, যার প্রেক্ষিতে আবার আমরা কিন্তু পরাধীন হয়েছিলাম। সেই সতেরো বছর সেই পরাধীনতার শৃঙ্খল গলায় পড়ে, পায়ে পড়ে, পরাধীনতার শিকল পায়ে পড়ে এই বাংলাদেশের মেহনতি মানুষ তথা ছাত্র, যুবক, সকল কৃষক, দিনমজুর সকলকে জিম্মি করে এই বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়ে এই বাংলাদেশকে একটি তলাবিহীন ঝুড়ি রূপান্তরিত করেছিল ওই ফ্যাসিস্ট হাসিনা সরকার। সংগ্রামী ভাইরা, সেইখান থেকে আমরা কিন্তু গত পাঁচই আগস্টে আমরা কিন্তু স্বাধীনতা অর্জন করেছি। এই আপনার আমার মতো যুবক যারা, তারাই কিন্তু বুকের রক্ত, তাজা রক্ত এই বাংলাদেশের রাজপথে আবার ঢেলে দিয়ে আবার বাংলাদেশকে কলঙ্ক মুক্ত করেছে, স্বাধীন করেছে। সংগ্রামী ভাইরা।